रिसोर्ट बनाई, साथ ही गाइस हमने हेलमेट और पेंट को रेडी किया। Because nether के अंदर बिना आर्मर से जाना किसी बड़े खतरे से खाली नहीं होगा। ऊपर से गाइस मेरे पास गोल्ड का आइटम कुछ भी नहीं है तो पक्का।
মনে ভাই তাকে এদিকে আসিস নে।
Guys, like and subscribe. We are the best. Thanks.
তো ওই যে খালি কার্টুন দেখিস, বিষয়টা হচ্ছে কার্টুন দেখলে যে মহা পাপ হয়, এটা কি জানা আছে? হ্যাঁ, আমার
কার্টুন দেখলে কোন মহাপাপ হয়?
কার্টুন দেখলে কি বিষয়টা কি আমাকে বলো তো দেখি, কার্টুনের কি সমস্যাটা?
আমার ভাল লাগে।
কার্টুন দেখা ভালো লাগে?
হুম।
তুমি একটু টকশো দেখো, একটা ভালো ছবি দেখো, এগুলো দেখতে হয়। কিন্তু তুমি যে কার্টুনের দিকে এত নেশা, পড়ালেখার দিকে নেশা নাই, এ বড় হলে তো তুমি বুঝবে যে কেমন লাগে। কথা বুঝতে পারছো?
হ্যাঁ।
তো এখন কার্টুন আর কয়দিন দেখবে বলো তো দেখি?
আর 100।
100 কি মাস না বছর না দিন?
বছর।
তাই? শিওর?
হ্যাঁ।
কার্টুন না দেখে তুমি থাকতে পারবে না?
না। ছাড়ো।